গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা বছরের শুরুতেই ক্রিকেট ফ্যানদের জন্য কিন্তু সত্যি একটা খারাপ খবর দিল ডেভিড ওয়ার্নার। আমরা জানি যে ভারতীয় ক্রিকেট ফ্যানরা তাদের দেশের ক্রিকেটারদের থেকেও বিদেশি যদি ক্রিকেটার কিছু থেকে থাকে 4-5 জন হাতে গোনা, তাদের মধ্যে কিন্তু ডেভিড ওয়ার্নারকে সবাই পছন্দ করে আইপিএলের জন্য। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতে খেলতে কখন জানি না জানি ভারতীয় ক্রিকেট ফ্যানদের মনে জায়গা করে নিয়েছে ডেভিড ওয়ার্নার। আমরা 4-5 জন বিদেশি খেলোয়াড়দের যারা সবথেকে বেশি পছন্দ করি তাদের মধ্যে AB de Villiers, Chris Gayle, Kane Williamson, David Warner, Jos Buttler, কিছু কিছু এই 4-5 জন খেলোয়াড়ের মধ্যে কিন্তু ডেভিড ওয়ার্নার অন্যতম। আর সেই ডেভিড ওয়ার্নার বন্ধুরা এর আগেই প্রথমে টেস্টের থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছিল। কাল পাকিস্তানের সাথে প্রথম যে লাস্ট মানে ক্রিকেট কেরিয়ারের লাস্ট টেস্ট ম্যাচ খেলবে সে সিডনিতে পাকিস্তানের সাথে তৃতীয় টেস্ট ম্যাচটা। তার আগে কিন্তু বছরের শুরুতেই মানে 1 জানুয়ারিতে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে দিল ডেভিড ওয়ার্নার। ইতিমধ্যে অস্ট্রেলিয়ার হয়ে 161টা টেস্ট ম্যাচে 6932 রান সে করে ফেলেছে, 22টা সেঞ্চুরি, 33টা হাফ সেঞ্চুরি। আর ডেভিড ওয়ার্নারের এমন ওয়ানডে থেকে এমন হুট করে অবসর নিয়ে নেবে কেউ কিন্তু ভাবতেও পারেনি। মানে ওয়ানডে থেকেও অবসর নিয়ে নিয়েছে, টেস্টেও লাস্ট টেস্ট ম্যাচ খেলবে কালকে। দেখতে গেলে ডেভিড ওয়ার্নারকে কিন্তু আমরা পাবো না। আমরা যারা 2010 সাল থেকে ক্রিকেট দেখা শুরু করেছি তাদের কাছে কিন্তু ডেভিড ওয়ার্নার অনেক বড় একজন খেলোয়াড়। আমরা কথায় কথায় লেজেন্ড শব্দটা ইউজ করি মহান মহান খেলোয়াড়দের ক্ষেত্রে। সচিন তেন্ডুলকর, ব্রায়ান লারা, আমরা সাঙ্গাকারা, দিলশান, জয়বর্ধনে, বড় বড় যারা খেলোয়াড়, যারা লেজেন্ড আছে, যারা ওয়ানডেতেও 10,000 রান করেছে, টেস্টেও 10,000 রান করেছে, তাদেরকে কিন্তু মহান বলি। আর ডেভিড ওয়ার্নার টেস্টে তার 9,000ও এখনও কমপ্লিট হয়নি, আর ওয়ানডেতে 6,000। কিন্তু তার সত্ত্বেও তাকে আমরা কেন লেজেন্ড বলবো না? অস্ট্রেলিয়ার হয়ে 2015 সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছে, অস্ট্রেলিয়ার হয়ে 2023 সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছে, অস্ট্রেলিয়ার হয়ে 2022-এ টি20 বিশ্বকাপ জিতেছে, অস্ট্রেলিয়ার হয়ে 2019-এ ওয়ানডে বিশ্বকাপে হায়েস্ট রান গেটার, 2023-এ এবারেও হায়েস্ট রান গেটার। বড় বড় ম্যাচ জিতেছে বন্ধুরা অস্ট্রেলিয়াকে। এমন ক্রিকেট বিশ্বে এমন বড় বড় ম্যাচ উপহার দিয়েছে আমাদের, সত্যি কথা বলতে খারাপ লাগছে। অবসর নেওয়ার সময়টা মনে হচ্ছে ছিল না, তার কারণ আমি জানি না কেন প্লেয়ারদের 36-37 বছর বয়স হয়ে গেলে তারা অবসর নিয়ে নেয়। তারা কিন্তু ভালো খেলে, এমন না যে তারা খারাপ ক্রিকেট খেলছে, বিশেষ করে ডেভিড ওয়ার্নার। তা সত্ত্বেও বন্ধুরা সবাইকে অবাক করে দিয়ে ওয়ানডে থেকে অবসর নিয়ে নিল ডেভিড ওয়ার্নার। তাকে আর দেখা যাবে না ওয়ানডে ক্রিকেটে, টেস্ট ক্রিকেটেও আর একটা টেস্ট ম্যাচ খেলে আর খেলবে না, মানে সে শুধু টি20টা কন্টিনিউ করতে চাচ্ছে। এখন দেখার বিষয় যে টি20টা সে কতদিন পর্যন্ত খেলে।